Kobutor একটু ডিজিজে আছে, সালমোনেলার সমস্যা আছে, ইনশাল্লাহ এই ভিডিওর পরে আপনাদের আর কোনো সমস্যা হবে না আপনাদের কবুতরের। সালমোনেলা রোগটা কি? সালমোনেলা রোগটা কবুতরকে একদম ভিতর থেকে মেরে ফেলে। ভাইরাস তো কোনো সময় বলে কয়ে আসে না লফটে। এই দুইটা ওষুধ যখন আপনারা একসাথে ব্যবহার করবেন, আপনার লফটে কোনো ধরনের ভাইরাস, সালমোনেলা জাতীয়, প্যারা টাইফয়েড জাতীয় কোনো ধরনের রোগ আসবে না। আপনার লফটে যদি সালমোনেলা ভাইরাসটা হয়, অবশ্যই এই দুইটা ওষুধ আপনি একত্রে আপনার লফটে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসছি। অনেকের লফটে সালমোনেলার একটা ভাইরাস অ্যাটাক করে। এই সমস্যাটা অনেক মারাত্মক একটা প্রবলেম লফটে। এটা হাঁস, মুরগি, কবুতর সব সেক্টরেই হতে পারে। তো এইটার অ্যান্টিবায়োটিক মানে অনেক কিছু আছে, অনেক কিছু কাজ করে এবং অনেক কিছু কাজ করে না। যেটা কাজ করে, আমি এই পর্যন্ত যেটা কাজ পাইছি, এইটা হলো এই পিবির একটা ওষুধ, পিবিসাল কিউ। দেখেন, এই ওষুধটা আসলে ম্যাজিকের মতো কাজ করে। এই ওষুধটা আগে আমি ব্যবহার যখন করছি, আমি খুব ভালো একটা ফিডব্যাক পাইছি। যাদের লফটে সালমোনেলার একটা প্রভাব দেখা গেছে এবং ভাইরাসটা হইছে, তারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা ব্যবহার করার কিছু নিয়ম আছে। হ্যাঁ, এই ওষুধটা শুধু ব্যবহার করলে এই ভাইরাসটা নির্মূল হবে না, এর সাথে আপনার একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এর সাথে এই যে দেখেন, এই অ্যান্টিবায়োটিকটা ইরাপিমভেট, হ্যাঁ, এটা খুবই ভালো একটা অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা হলো সবুজ পায়খানা, হাঁচি, কাশি, কবুতরের এই সমস্ত রোগের জন্য এই ওষুধটা খুবই ভালো কাজ করে। আপনার লফটে যদি সালমোনেলা ভাইরাসটা হয়, অবশ্যই এই দুইটা ওষুধ আপনি একত্রে আপনার লফটে দিবেন। ইনশাল্লাহ আপনার লফটে যত প্রকার সমস্যা আছে ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এই ওষুধটা দেওয়ার কিছু নিয়ম আছে। আপনার এই ওষুধটা যখন আপনার লফটে যখন একটা ভাইরাসটা অ্যাটাক করে ফেলবে, তখন আপনি লিটারে 3 ml করে দিবেন। আর অ্যান্টিবায়োটিকটা আপনি লিটারে 1 থেকে 1.5 গ্রাম করে আপনি দিয়ে দিবেন। এই ওষুধটা যখন আপনি 5 থেকে 7 দিন ইউজ করবেন, এই সমস্যাটা ইনশাল্লাহ একদম সমাধান হয়ে যাবে। এই সমস্যাটা সবার লফটে যেন না হয় আমি দোয়া করি। পিবিসাল কিউর এই ওষুধটার মধ্যে আপনারা সালমোনেলা জনিত যে ঝামেলাগুলি আছে, এই ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। প্যারাটাইফয়েডও কবুতরের হয়, এই সমস্যাটাও আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এইটা আপনার কবুতরের মানে সক্ষমতা বৃদ্ধি করবে, পারফরমেন্স অনেক বৃদ্ধি করবে। মাসিক কোর্স বা 2 মাস বা 3 মাস পর পর আপনি এই দুইটা ওষুধ ইউজ করতে পারেন। দেখেন দর্শক, PB71 আর পিবিসালকিউ, আসলে ভাইরাস তো কোনো সময় বলে কয়ে আসে না লফটে। এই দুইটা ওষুধ যখন আপনারা একসাথে ব্যবহার করবেন, আপনার লফটে কোনো ধরনের ভাইরাস, সালমোনেলা জাতীয়, প্যারা টাইফয়েড জাতীয় কোনো ধরনের রোগ আসবে না। আর এই ওষুধটা ব্যবহার করতে কেন বললাম, PB71, PB71 একটা ম্যাজিকের মতো কাজ করে, একদম ইন্টারনালি আপনার ভিতর থেকে একদম কবুতরে ফ্রেশ করে তুলবে। এই ওষুধটা আপনার যদি কবুতর কম খায়, হ্যাঁ, এতে কবুতরের খাবারের রুচি আসবে, হ্যাঁ, শরীর যদি শুকায় যায় ইনশাল্লাহ আস্তে আস্তে শরীরটা ঠিক হয়ে যাবে। কবুতরের যদি বদ হজম হয় সেটা থেকেও মুক্তি পাবেন। কবুতরের যদি হালকা ঠান্ডা লাগে সেটা থেকেও আপনি মুক্তি পাবেন। কবুতরের যদি আপনার ঘর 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 শব্দ হয়, ভিতর থেকে কফ বের হয়, এটা থেকেও আপনি মুক্তি পাবেন। কবুতরের পাতলা পায়খানা, চুনা পায়খানা, এগুলি থেকেও আপনি মুক্তি পাবেন। এইটা একটা অ্যান্টিবায়োটিক না, কিন্তু যখন আপনি এইটা ইউজ করবেন, এইটা অ্যান্টিবায়োটিকের আগের কাজ, ঠিক আছে? যখন কবুতর সংক্রমণ হয়, কোনো একটা ডিজিজ মনে হচ্ছে আপনার লফটে আসবে, সংক্রমণ হবে, এর আগেই যদি আপনি এই ওষুধটা ব্যবহার করেন, আপনার কোনো ধরনের টেনশন আর করা লাগবে না ইনশাল্লাহ। এই ওষুধটা দ্বারা আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরও যখন দেখবেন এই ওষুধটা দেওয়ার পরে আপনার কোনো ধরনের সমস্যাটা সমাধান হয় নাই, তখন আপনি এই পিবি সালকিউর আর এই অ্যান্টিবায়োটিক এই দুইটা শুরু করে দিবেন। হ্যাঁ, আর নর্মাল স্টেজে যখন থাকবে তখন আপনার এই দুইটা ওষুধ ইউজ করতে পারেন। আর যখন আপনার দেখবেন যে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা বৃষ্টি পড়তেছে, হ্যাঁ, লফটে একটুখানি কবুতর হাঁচি দিচ্ছে, একটু ঠান্ডা আছে, একটু কবুতর ফুলে বসে আছে, তখন আপনি ডাইরেক্ট এই ওষুধটা দিবেন। হ্যাঁ, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো খারাপ না, ওষুধটা খুবই ভালো একটা মেডিসিন PB71। এই ওষুধটা আপনি 3 দিন থেকে 5 দিনের একটা কোর্স করে দিবেন। এই ওষুধটা যদি আপনি মাসিক কোর্সের মধ্যে না রাখেন, অন্তত 2 মাস 1 মাস পর পরও যদি দেন, ইনশাল্লাহ খুব ভালো একটা ফল পাবেন। আপনার কবুতর খুব ভালো অ্যাক্টিভ থাকবে, ভালো থাকবে আপনার লফটে।
দর্শক, আমি আমার কবুতরকে আজকে এই পিবি সালকিউ অ্যান্ড PB71 এই ওষুধটার কোর্স করাই দিচ্ছি। আমার এটা সচেতনভাবে আমি করে রাখি। সচেতনভাবে কবুতর পালবেন, কবুতর ভালো থাকবে। আসলে সালমোনেলা রোগটা কি? এই সালমোনেলা রোগটা কবুতরকে একদম ভিতর থেকে মেরে ফেলে। হ্যাঁ, এইটা হলে কবুতর একদমই শুকায় যায়, সবুজ পায়খানা করতে করতে, বমি করতে করতে, কোনো অ্যান্টিবায়োটিকই কাজ হয় না। সেজন্য এই পিবি সালকিউর এটা এবং অ্যান্টিবায়োটিকটা আপনি যদি ইউজ করেন, এতে করে কবুতরের ওই রোগটা ঠিক হয়ে যায়। আর এটা যদি না ইউজ করেন, যে কোনো অ্যান্টিবায়োটিক যদি সবুজ পায়খানার জন্য ইউজ করেন এটা বাদে, তবে কাজটা একদমই কম হয়। আর যখন এইটা ইউজ করবেন কাজটা খুবই ভালো হয়। তো এখন এই ওষুধটা আমরা দিব।
আমরা এখন ওষুধটা দিচ্ছি, লিটারে আমাদের 1.5 ml করে দিচ্ছি, কারণ আমাদের কোনো ডিজিজ নেই। ডিজিজ হলে আপনারা এই ডোজটা বাড়ায় দিবেন, 3 ml করে দিবেন। আর PB71ও আমরা 1 গ্রাম করে দিয়েছি। যদি ডিজিজ হয় আপনার তবে আপনারা 2 গ্রাম করে দিতে পারেন। আর যদি অনেক খারাপ অবস্থা হয় তবে তো PB71 বাদ দিয়ে আপনারা পিবি সালকিউরের সাথে অ্যান্টিবায়োটিকটা ইউজ করবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো কি সুন্দরভাবে খাচ্ছে, সবগুলো কবুতর নেমে। আসলে সুস্থ কবুতর দেখলেই বোঝা যায় কবুতর আমার সুস্থ, এর জন্যই যত্ন ভালো আছে। এর জন্য যত্ন যদি না থাকতো কবুতর অবশ্যই এরকম সুস্থ থাকতো না। দেখেন কত সুন্দরভাবে কবুতর খাচ্ছে, দেখেন মাশাআল্লাহ নরগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। তো এই কারণে কবুতর আরো ভালো রাখার জন্য কবুতরকে আমি একটা কোর্স করাই দিচ্ছি। তো যাদের কবুতর একটু ডিজিজে আছে, সালমোনেলার সমস্যা আছে, ইনশাল্লাহ এই ভিডিওর পরে আপনাদের আর কোনো সমস্যা হবে না আপনাদের কবুতরের। মাদিগুলি আসছে পানি খেতে, মাশাআল্লাহ চমৎকারভাবে ওরা পানি খাচ্ছে। তো সবাই দোয়া করবেন দর্শক আমার কবুতরগুলোর জন্য, কবুতরগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, এবং এই কবুতরগুলো দিয়ে যেন আমি ভালো ভালো কিছু করতে পারি, ভালো ভালো রেজাল্ট করতে পারি। মাশাআল্লাহ নরগুলোকে পানি দিলাম। ইনশাল্লাহ এই কোর্সটা আমি 5 দিন করায় দিব।
যাদের ঠান্ডাজনিত সমস্যা থাকে, যাদের পাতলা পায়খানা কবুতরের থাকে, যাদের বদহজম থাকে, যাদের সবুজ পায়খানা থাকে, কবুতরের মারাত্মক রোগ সালমোনেলা যাদের থাকে, হ্যাঁ প্যারাটাইফয়েড যাদের থাকে, তারা আজকের এই ভিডিওটা যদি দেখে ইনশাল্লাহ অনেক উপকার পাবে এবং তাদের লফটে ইনশাল্লাহ খুবই ভালো একটা ফিডব্যাক আসবে এই ভিডিওটা যদি ফলো করে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওতে লাইক, শেয়ার, ফলো, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ সামনে আরো অনেক ভালো ভালো ভিডিও পাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।